হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপেন, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত দু হাজার বাইশের tet পাস চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা আগামীতে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের জন্য অধীর আগ্রহে দিন গুনে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে সপ্তাহের একদম অন্তিম পর্যায়ে দাঁড়িয়ে রবিবারের ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি আপনারা সকলেই দেখেই নিয়েছেন যে বর্তমানে কিন্তু ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনাটা কিছুটা হলেও একটি শিথিল পর্যায়ে কিন্তু পৌঁছেছে, কিছুটা হলেও এই ওবিসি মামলার নিষ্পত্তির পথে কিন্তু এগোচ্ছে, এটা আমরা সকলেই কিন্তু দেখতেই পাচ্ছি। অলরেডি কিন্তু আমরা জানি যে বিচারাধীন এই মামলাটির ওপরে নতুন করে কিন্তু আর সেরকম কোনো আইনি জট তৈরি হয়নি। অলরেডি কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে বিচারাধীন এই বিষয়টিকে নিয়ে নতুন করে কিন্তু চিন্তাভাবনা শুরু করা হয়েছে এবং অলরেডি নির্দিষ্ট সমীক্ষা সম্পূর্ণ করে আমরা দেখলাম যে গতদিনে সরাসরি নবান্ন সূত্রে ঘোষণা করা হলো যে একশো ষাটটারও বেশি নতুন যে সাব ক্যাটাগরি রয়েছে সেগুলোকে কিন্তু অন্তর্ভুক্তিকরণ করানো হলো ওবিসির। এটা কিন্তু আমরা অলরেডি দেখতেই পারলাম। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমরা এটা বুঝতে পারছি যে সব মিলিয়ে ওবিসি মামলার নিষ্পত্তির জন্য রাজ্য সরকার জোরালো কিছু পদক্ষেপ কিন্তু গ্রহণ করছে। তো রাজ্য সরকারের এই পদক্ষেপ গ্রহণের ফলে খুব দ্রুত এবার ওবিসি মামলার নিষ্পত্তি হবে এবং খুব দ্রুত রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টে নিয়োগ প্রক্রিয়াতে গতি আসবে, এরকমটাই কিন্তু আশা করছেন প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীরা। তো এই মতো অলরেডি কিন্তু বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার বাইশের tet পাস চাকরি প্রার্থীদের আগামীতে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশে কতটা প্রভাব পড়তে পারে, আমাদের আগামীতে নিয়োগের নোটিফিকেশন প্রকাশ সত্যিই করা সম্ভব হবে কিনা, বা কোনো আইনি জট নতুন করে ক্রিয়েট হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা, বা এই ওবিসি মামলার কোনো সরাসরি প্রভাব আদৌ পড়বে কিনা আমাদের এই নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের ওপরে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠছে চাকরি প্রার্থীদের মধ্য থেকে। এবং অলরেডি তারা বারংবার প্রশ্ন করছে যে পুজোর আগে কি তারা আদৌ নোটিফিকেশন পাবে, পুজোর আগে কি কোনোভাবে আমাদের দু হাজার বাইশে tet পাস চাকরি প্রার্থীদের জন্য ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ করবে রাজ্য, এই নিয়ে একাধিকবার কিন্তু প্রশ্ন উঠছে চাকরি প্রার্থীদের মধ্য থেকে। তো অলরেডি কিন্তু ফ্রেন্ডস আমরা এই বিষয়গুলো নিয়ে বিভিন্নবার বিভিন্ন ধরনের আনঅফিসিয়াল খবর কিন্তু পাচ্ছি, সেই অবশ্যই সেই আপডেটগুলো আপনাদের সাথে শেয়ারও করে আসছি। তবে এখনও পর্যন্ত সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদ এই বিষয়ের উপরে সেরকম কোনো অফিসিয়াল ইনফরমেশন বা তথ্য কিন্তু শেয়ার করেনি। চাকরি প্রার্থীরা অলরেডি বেশ কয়েকটা আন্দোলনের সাথে যুক্ত হয়েছে, চাকরি প্রার্থীরা নিয়মিত কিন্তু ডিপিএসসি অভিযানও করছে, ডিপিএসসি জেলাভিত্তিক ডিপিএসসি যেগুলো রয়েছে সেখানে কিন্তু অভিযান করে বিভিন্নবার ডেপুটেশন জমা দিয়েছে, বিভিন্ন ডেপুটেশনে তারা কিন্তু বিভিন্ন তথ্য কিন্তু পেয়েছে। তবে সেই তথ্যগুলো কোনোটাই বাস্তবায়িত হচ্ছে না। বর্তমান পজিশনে দাঁড়িয়ে ডিপিএসসিতে অভিযানের ফলে উঠে আসা সুখবরগুলো সেরকমভাবে বাস্তবায়িত হচ্ছে না, তাই চাকরি প্রার্থীরা অত্যন্ত হতাশ। বর্তমান পজিশনে দাঁড়িয়ে আদৌ আমাদের এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাটি নিষ্পত্তির ব্যাপারে যে গুরুতর পদক্ষেপ গ্রহণ করেছে রাজ্য, সেই পদক্ষেপের ফলে আদৌ আমাদের নিয়োগ প্রক্রিয়ায় কোনো গতি আসবে কিনা এই নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন কাজ করছে সকলের মধ্যে। এবং আদৌ আমাদের জন্য নিয়োগের নোটিফিকেশন পুজোর আগে প্রকাশ করা কোনোভাবে সম্ভব হবে কিনা এই নিয়ে একটা জোরালো প্রশ্ন কিন্তু আসছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে এটাই জানাতে চাইছি যে দু হাজার বাইশে tet পাস চাকরি প্রার্থীরা একটু অ্যালার্ট হয়ে যান। তার কারণ জুন মাসের আগামী সপ্তাহটা আপনাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। হ্যাঁ, জুন মাসের আগামী সপ্তাহটা মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। অলরেডি আমরা দেখলাম গত সপ্তাহে কিন্তু ওবিসি মামলার নিষ্পত্তির জন্য রাজ্যের পক্ষ থেকে একাধিক নতুন পদক্ষেপ গ্রহণ করা হলো, সেই মতো কিন্তু সেই পদক্ষেপের ঘোষণাও কিন্তু রাজ্য করলো। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে এই ওবিসি মামলা যে পরবর্তী আপডেট আসবে সেই আপডেটটার উপরে আপনাদের কতটা নির্ভর করতে হবে সেই নিয়ে একটা প্রশ্ন কাজ করছে। সেই প্রশ্নের যথাযথ উত্তর কিন্তু আসার সম্ভাবনা রয়েছে আগামী সপ্তাহে। তার পাশাপাশি সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে এই বিষয়গুলো নিয়ে একাধিক ইনফরমেশন জানার জন্য প্রশ্ন পাঠানো হবে। প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে বিভিন্ন আপডেট কালেক্টের চেষ্টা করা হবে। আমরা আশাবাদী যে বর্তমান সিচুয়েশন অনুযায়ী আদেও পুজোর ছুটির আগে কোনোভাবে নোটিফিকেশন প্রকাশ করা সম্ভব হবে কিনা ইন্টারভিউয়ের, সেই নিয়ে সরাসরি কিছু ইনফরমেশন বা সরাসরি কিছু আপডেট কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে কিন্তু আমরা কালেক্ট করতে পারবো আগামী সপ্তাহে, এরকমটাই আমরা আশাবাদী। তাই আজকে অ্যাডভান্সলি আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করলাম, আগামী সপ্তাহের প্রথম দিন সোমবার থেকে সম্পূর্ণ সপ্তাহটা মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে আপনাদের জন্য। বিশেষ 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 কিছু গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসার একটা চূড়ান্ত সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে। তো এটুকুই আপনাদের বলার জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করলাম। আশা করি আপনারা সকলেই বর্তমান সিচুয়েশনটা বুঝতে পারছেন। টান টান উত্তেজনামূলক একটা সিচুয়েশন কিন্তু তৈরি হয়েছে অলরেডি। রাজ্য চাইছে নিয়োগ প্রক্রিয়াতে গতি আনতে, রাজ্য চাইছে ওবিসি মামলার নিষ্পত্তি ঘটাতে। তবে বর্তমান পজিশনে দাঁড়িয়ে সত্যি এই ওবিসি মামলার নিষ্পত্তি কবে হবে বা এই মামলার নিষ্পত্তি যদি সত্যিই হয় তাহলে কি আমাদের নিয়োগ প্রক্রিয়ায় গতি আসবে কিনা, বা পুজোর ছুটির আগে নিয়োগের নোটিফিকেশন প্রকাশের কোনো সম্ভাবনা আছে কিনা, এই বিষয়গুলো নিয়ে যে প্রশ্ন আপনারা করছেন তার পরিপ্রেক্ষিতে কিছু ইনফরমেশন আগামী সপ্তাহের মধ্যে আসার চূড়ান্ত একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে সেটা আপনাদেরকে অ্যাডভান্সলি জানিয়ে দিলাম, আপনাদেরকে একটু অ্যাডভান্সলি সচেতন করে দেওয়ার চেষ্টা করলাম যাতে করে আপনারা একটু বিষয়টার উপর ফোকাস রাখতে পারেন। আশা করি আপনারা সকলেই যাবতীয় ডিটেলস ইনফরমেশনটা বুঝে নিতে পারলেন। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখছি, যখনই যেরকমই আপডেট পাবো না কেন সেটা ডেলি বেসিস আপডেট আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব, আপনাদেরকে সবসময় সঠিক তথ্যটা প্রদান করার চেষ্টা করব। তো এটুকুই বলার ছিল, এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন নেই। সকলেই একটু অ্যাক্টিভ থাকবেন, সকলেই একটু ফোকাস রাখবেন আগামী সম্পূর্ণ সপ্তাহটা। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড দু হাজার বাইশের tet পাস চাকরি প্রার্থীদের জন্য নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।